আজকের এই ভিডিওতে আলোচনা করব A B T A মাধ্যমিক টেস্ট পেপার দুই হাজার চব্বিশ পঁচিশ, পেজ নম্বর একশো কুড়ি, একশো কুড়ি থেকে এখানে হচ্ছে দশের দুই নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করবো। এখানে প্রমাণ করো যে প্রমাণ করো কোনো বৃত্তে দুটি জ্যা দুটি সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী। এখানে হচ্ছে প্রমাণ যেটি দেখিয়ে দিলাম। এখানে প্রথমে প্রদত্ত লিখতে হবে, আগে চিত্রটি অঙ্কন করে নিতে হবে সুন্দরভাবে, তারপর এখানে লিখতে হবে প্রদত্ত ও কেন্দ্রবৃত্ত অর্থাৎ ও কেন্দ্রবৃত্ত এ বি অর্থাৎ এ বি ও সিডি, এখানে সিডি দুটি সমান দৈর্ঘ্যের জ্যা, জ্যা হচ্ছে এই যে এটি হবে জ্যা, এখানে হচ্ছে এ ও আর হচ্ছে সি ও, এখানে জ্যা কেন্দ্র ও থেকে এ বি আর হচ্ছে সিডি, অর্থাৎ এখানে হচ্ছে এ বি আর হচ্ছে সিডি, এর দূরত্ব যথাক্রমে ও ই, এখানে ও ই আর ও এফ, অর্থাৎ লম্বা সমদ্বিখণ্ডিত করে। প্রমাণ করতে হবে ও ই ও এফ অর্থাৎ ও ই এ ও এফ অঙ্কন, তাহলে লিখতে হবে এ ও অর্থাৎ এ ও আর হচ্ছে ও সি অর্থাৎ ও সি যুক্ত করলাম। প্রমাণ এখানে লম্বা সমদ্বিখণ্ডিত লিখতে হবে, তাই কীভাবে লিখতে হবে এটা এটি লেখার দরকার নেই, না লিখলে চলবে এটা। তাহলে লিখতে লিখতে হবে এখানে যে এ ই ইকুয়াল হচ্ছে one by two A B, অর্থাৎ এখানে এই যত মানে এ বি যত থাকবে তার অর্ধেক হবে এ ই, পরেরটা সেম সেম থাকবে, অর্থাৎ এখানে সি সিডি যত থাকবে তার থেকে অর্ধেক থাকবে সি এফ। এখানে লিখতে হবে C A B equal C D হচ্ছে সমান থাকবে এখানে, তাহলে এভাবে লিখতে হবে, এর প্রমাণ করতে হবে এখানে সমকোণী থাকবে এখানে এক নম্বর, তারপরে এখানে সর্বসমতার সূত্র অনুসারে এখানে হচ্ছে প্রমাণিত হবে। এখানে এটি পাঠ্য বই রয়েছে, পাঠ্য বই থেকে লিখলেই হবে এখানে।